পাঁচ রিয়াল, অর্থাৎ একশো তিপ্পান্ন টাকা, একশো তিপ্পান্ন টাকা।
একশো তিপ্পান্ন টাকা, কি বলেন? আর সুপ্রিয় দর্শক, বিশে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার চলে আসলাম রাজধানীর শ্যামবাজার আহসান ট্রেডার্সে। আজকের বাজারে আহসান ট্রেডার্স কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন, আলু বিক্রি করছে, দর্শক প্রত্যেকটা জিনিসের দাম আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, দেশে কিন্তু হালি পেঁয়াজ শ্যামবাজারে দেখা গিয়েছে কমে যাচ্ছে মুড়ি কাটা পেঁয়াজের দাম। দর্শক আমরা দেখব বত্রিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকের বাজারে দাম যাচ্ছে। তবে শুনুন শুনুন আকাশ ভাইয়ের কাছে আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে। চলে আসলাম রাজধানী শ্যামবাজারে আহসান ট্রেডার্সে। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে সরাসরি ভাইয়ের কাছে শুনবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? ভাই আজকে একটু তারিখটা বলবেন ভাই।
তারিখটা ভাই কুড়ি তারিখ।
মানে আজকে হচ্ছে বিশ তারিখ, বিশে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার।
হ্যাঁ বিশ তারিখ, বৃহস্পতিবার।
বৃহস্পতিবার ভাই, বৃহস্পতিবার সকালবেলা কি অবস্থা ভাই বাজারে?
ভাই অবস্থা বেচা কেনা ভালোই আছে। আঠাশ টাকাতে পঁয়ত্রিশটা বাজার ভাই, অনলি আঠাশ টাকাতে পঁয়ত্রিশটা বাজার, পেঁয়াজের বাজার।
আঠাইশটা থেকে পঁয়ত্রিশ, মানে পেঁয়াজের বাজার কি বলেন ভাই?
আলু ঢুকছে তো মাথা, আলি আলি দেখা দিচ্ছে, আলি যাচ্ছে পঁয়ত্রিশে চল্লিশ আলুর বাজার।
হালি দেখা গেছে, মানে আজকে তো দেখতেছি আপনার আলুও ভরপুর,
হ্যাঁ আলু আছে, আলু সবই আছে। আলু বেচলাম ভাই তেরোটা চোদ্দ টাকা।
মানে মোটামুটি তাহলে বিক্রি প্রায় অনেক শেষের দিকে শেষের দিকে আমরা দেখতেছি পেঁয়াজ, আলু, রসুন মনে সবই আছে।
হ্যাঁ শেষের দিকে। হ্যাঁ আবার এই যে নাসিক বীজও আছে।
এটা নাসিক, নাসিক দেশিটা, এটা কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ নাসিক, মেহেরপুর নাসিক। এটা তিরিশটা আঠাশটা পঁচিশটা যে যেভাবে কয় বেচতেছি ভাই, পঁচিশ ছাব্বিশটা বেচতেছি ভাই।
মানে তিরিশ টাকা, আঠাশ টাকা, পঁচিশ, মানে পঁচিশ ছাব্বিশ টাকাও।
হ্যাঁ পঁচিশ ছাব্বিশটা আছে।
কি বলেন ভাই, এত টাকা কম এই এই পেঁয়াজের
হ্যাঁ এটা কাঁচা মাল তো, কাঁচা, এটা হলো কাঁচা।
কাঁচা। আর আর পাশে দেখতে পাচ্ছি এই পেঁয়াজগুলো ভাই একটু দেখান,
হ্যাঁ পাশে এগুলো বেশি তেত্রিশ টাকা দেখেন, হাই super quality.
মানে High super quality, এটা তেত্রিশ টাকা, পাশেরটা তেত্রিশ।
হ্যাঁ তেত্রিশ টাকা, এটাও তেত্রিশ। নেবেন ভাই? এটা নেবেন চৌত্রিশ টাকা দাম পড়বো।
কাস্টমার আসছে দেখেন দর্শক, কাস্টমার আসছে,
নেবেন চৌত্রিশ নেবেন? দেবো একশো একশো মাল কিন্তু এটা, আর হাই সুপার কোয়ালিটি দেবো। কারণ রাখবো লাগবো। ঠিক আছে।
মানে ঠিক আছে ওনারা দেখতেছে দেখুক, আমরা দেখি। এই পেঁয়াজটা এটা সেম না ভাই?
হ্যাঁ এটা বেলগাছির মাল কিন্তু ভাই, হাই সুপার। কাল বেশি পঁয়ত্রিশটা আছে, তেত্রিশ চৌত্রিশ বেলগাছি।
মানে বেলগাছি থেকে আসছে এটা। এ পাশে যে একটা দেখতে পাচ্ছি
এটা পাবনা ডালার শহরের মাল, ওটা আড়াইশটা বেশি ভাই।
আঠাশ টাকা। সর্বনিম্ন কোনটা ভাই?
মাল সর্বনিম্ন ওটাই, ওটাই সর্বনিম্ন।
এটা এটাই। আর পাশে এই পাশে দেখতেছি এটা তিরিশ টাকা,
হ্যাঁ ওটাও তিরিশ টাকা বেচতেছি ভাই, আর এটা তেত্রিশ টাকা। এটা
তেত্রিশ টাকা, ওই পাশেরটা তেত্রিশ টাকা।
যেটা কাটা হচ্ছে না তেত্রিশ টাকা।
আমরা দেখতেছি ভাই এই যে আলু দেখতেছি, আজকে আলুর বাজার কেমন?
আলু ভরপুর আলু ভাই তেরো চোদ্দ টাকা বিক্রি হচ্ছে, গতকালকে ছিল চোদ্দ পনেরো, আজ তেরো চোদ্দ।
আজকে তেরো চোদ্দ, মানে আলুর দাম একবারে কম।
হ্যাঁ তেরো চোদ্দ। তবে আমি মনে করি আলুর আলাদা যে লস হচ্ছে, এটা আলু বিদেশে বাইরে রপ্তানি করতে বাংলাদেশ সরকার, এই জন্য আমি বাংলাদেশ সরকারের আবেদন করি যে আলুটা আসলে বাইরে রপ্তানি করা হোক, আর কোলেস্ট্রল কৃষকদের জন্য জায়গা দেওয়া হোক। গত বছর দুশো দুশো পঞ্চাশটা কোলেস্ট্রল ভাড়া ছিল, এবার পাঁচশো পঞ্চাশটা কেন হলো? এদিকে কঠোর নজরদারি দিতে হবে ভাই, নাহলে কৃষক বাঁচবে না।
মানে প্রচুর পরিমাণ লস হচ্ছে নাকি এখন?
খরচ, হ্যাঁ।
এখন এই যে মাঝখানে তো দাম ছিল ষোলো টাকা সতেরো টাকা, আজকে এবার ভালো
না, এটাও তো লস। আলুর বাজারটা বিশ থেকে তিরিশটা দাম বাড়িয়ে দাও। এই আলুর বাজারটা বিশ থেকে তিরিশটা দাম বাড়িয়ে দিলে পারে আলুর কৃষকরা একটু বাঁচবে।
মানে
দেখেন হাই সুপার কোয়ালিটি আলু কিন্তু, হ্যাঁ,
মানে আমাদের বাইরের দেশে না গেলে আলুর দাম বাড়বে না মনে হয়,
আলুর দাম বাড়বে না। আমাদের যখন প্রয়োজন হয় কিন্তু তিন রাষ্ট্রে কিন্তু সরকার চুক্তি রাখছে, আমাদের প্রয়োজন হলে বাইরে থেকে আনবে, কিন্তু অবিকল তিন চার রাষ্ট্রে পাঁচ সাত রাষ্ট্রে কিন্তু আলু যাচ্ছে বাংলাদেশে, মালয়েশিয়া, নেপালে, ভুটানে, সিঙ্গাপুর, ইতালি, কুয়েতে, এই কয়েক রাষ্ট্রে আলু বাংলাদেশের রপ্তানি হচ্ছে বর্তমান।
মানে যাচ্ছে বর্তমান হচ্ছে, তারপরও দাম এত কম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও কম বাড়বে বাজার, অন্য অত্যন্ত পরিমাণ অনেক বৃদ্ধি আলুর ফলন এবার, অনেক বৃদ্ধি, যথেষ্ট পরিমাণ আছে।
মানে অনেক বৃদ্ধি।
বাইরে কোনো আলু লাগবে না, বীজও বাইরে লাগবে না। আমি পিস আলু যে রাষ্ট্রে আনুক একবারে বয়কট করাই ভালো।
ভাই এই যে আলু যে বাইরের দেশে যাচ্ছে কত ডলার করে এটা যাচ্ছে, এটা আপনার জানা আছে?
এটা যাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু কৃষক যারা বিক্রি করছে, যারা ব্যবসায়ী কৃষক কাছে নিয়ে বিদেশে দিচ্ছে, ওরা ভালো পরিমাণ পয়সা লাভ করতেছে।
মানে আমাদের দেশীয় কৃষকরা মানে
হ্যাঁ, আমি শুনছি আমি শুনছি আলু সৌদি আরবে তিন কেজির প্যাকেট পাঁচ রিয়াল, অর্থাৎ একশো তিপ্পান্ন টাকা, একশো তিপ্পান্ন টাকা।
একশো তিপ্পান্ন টাকা, কি বলেন ভাই?
হ্যাঁ,
তাহলে দেশের কৃষকরা টাকা পাচ্ছে না। তাহলে
না, দেশের কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না।
এই যে পেঁয়াজের কি অবস্থা, এই যে আমাদের এই পেঁয়াজটা,
পেঁয়াজের অবস্থা আমি মনে করি সরকার যদি ইচ্ছা করে এই দুই হাজার পঁচিশে পিসও বাইরে রাষ্ট্রে রপ্তানি করতে পারবে।
মানে এই পেঁয়াজটা, জি জি জি,
পিস যথেষ্ট পরিমাণ পিস হয়েছে, কৃষকের হাতে অনেক পিস আছে, আলি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট আলি বীজ আছে, তবে পঞ্চাশ থেকে আশি মণ পর্যন্ত আলি বীজ হবে এবার।
এটা পেঁয়াজ কি আবার লাগাইছে নাকি?
আর নাসিক বীজ হবে প্রতি শতাংশে, এই নাসিক প্রতি শতাংশে পাঁচ থেকে সাত মণ।
হালি পেঁয়াজ আজকে কি ভাই হালি পেঁয়াজ আসছে আপনার কাছে?
হ্যাঁ, আলি বীজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বাজার ভাই।
আসছে আসছে আপনার এখানে আসছে, দেখে একটু দেখান তো।
হ্যাঁ, আসছে আসছে, ছিল ছিল ভাই, ফুরিয়ে গেছে ভাই।
ও শেষ হয়ে গেছে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে।
তাহলে আপনার নাম্বারটা বলেন ভাই, হালি পেঁয়াজ যারা যারা দিবে।
Number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, শ্যামবাজার, মেসার্স আহসান ট্রেডার্স, অগ্রণী ব্যাংকের সামনে। আমি আকাশ ভাই।
মানে আকাশ ভাই, আকাশ ভাইরে তো সবাই পছন্দ করে ভাই।
অবশ্যই অবশ্যই,
আপনারা আপনার পক্ষে কিন্তু সব কৃষকরা, কিন্তু কৃষকরা আসলে আপনার এখানে মাল দেয়, এটাই আমি চাই।
হ্যাঁ আমি বলছি তো, আমি জানি তো সবই। হ্যাঁ অবশ্যই কৃষকের জন্য আমি নাম্বারটা দিয়ে দিলাম।
কারণ আচ্ছা আচ্ছা, কৃষকরা যেন মাল দেয়, তাই মানে আমরা দর্শক আপনারা জানেন রসুনও বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ, মাল দেয়।
রসুন কত টাকা ভাই?
রসুন আজকে ভাই উপরে কাঁচা রসুন যাচ্ছে একশো টাকা, নিচে আশি টাকা, এই দশ পাঁচটা আশি টাকা বাজার না।
মানে ছোট বড়
আর চায়না রসুন যাচ্ছে দুইশো দশ থেকে বিশ টাকা আজকে, কেরালা নব্বই থেকে একশো আদা।
দুইশো দশ থেকে বিশ টাকা আদা। দর্শক এই হলো আজকের শ্যামবাজার আহসান ট্রেডার্সের আপডেট। দর্শক দেখতে পাচ্ছেন।